পুলিশ যখন পালকি চড়ে, সাফল্য তখন পুলিশের ফড়ে। কি বুঝতে পারছেন না তো? হ্যাঁ, একদম ঠিক, পালকি চড়ে সাফল্য লাভ করলো পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলার জলঙ্গি, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এই জলঙ্গি থানা। আর সেই জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৌশিক পাল গোপন সূত্রে খবর পান যে পালকিতে করে আসছে গাঁজা। এমতো অবস্থায় তার পুলিশ দল পালকিতে উঠে যায়। পালকি চড়েই সেখানে তল্লাশি চালাতে উদ্ধার হয়েছে একুশ কেজি বস্তাবন্দি অবস্থায় থাকা গাঁজা এবং তা সহ গ্রেপ্তার করা হয়েছে শাহাবুল শেখ নামক এক যুবককে। জানা গিয়েছে জলঙ্গি থানারই বাসিন্দা সেই শাহাবুল শেখ উড়িষ্যার দিক থেকে জলঙ্গিতে নিয়ে আসা হচ্ছিল সেই গাঁজাগুলি। পালকি নামক একটি বাস বহরমপুর থেকে জলঙ্গিগামী বাস, সেই বাসে তল্লাশি চালাতে উঠে পড়েন পুলিশ কর্মীরা। যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ কর্মীরা বাসে উঠে তল্লাশি চালাচ্ছে। বাংকার থেকে নামানো হচ্ছে একটি মুখবন্দি পলিথিন অর্থাৎ বস্তা, সেই তা থেকেই উদ্ধার একুশ একুশ কেজি গাঁজা। ক্যাপশনটা ঠিক মিলে গেল না ছবির সঙ্গে? পুলিশ যখন পালকি চড়ে, সাফল্য তখন পুলিশের পাড়ে। পুলিশ খবর পেয়েই একুশ কেজি গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে, এনডিপিএস অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা শুরু করা হয়েছে এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই প্রথম নয় কিন্তু, এর আগেও একাধিকবার জলঙ্গি থানা ভারপ্রাপ্ত আধিকারিক তার পুলিশ দল নিয়ে বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়েছিল। কখনো আগ্নেয়াস্ত্র, কখনো হেরোইন থেকে শুরু করে কখনো গাঁজা। ফের একুশ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করলো মুর্শিদাবাদ পুলিশ জেলার জলঙ্গি থানার চিত্র। মুর্শিদাবাদের জলঙ্গি থেকে ক্যামেরা ইব্রাহিম শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।